সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত মৎস্যচাষী ভাই বন্ধুরা আপনারা আজকের আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মৎস্যচাষী ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে সমস্ত মাছের পোনাগুলোকে লক্ষ্য করছেন, এই সমস্ত মাছের পোনাগুলো হচ্ছে 28 দিন হরমোন কমপ্লিট করা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে সমস্ত মৎস্যচাষী ভাই বন্ধুরা আপনারা অরিজিনাল পিওর 28 দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা জীবিত অবস্থায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া আপনারা এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলোকে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুরটিকে মজুত করে নেবেন। পুকুর মজুত করা করে নেওয়া কাজটা কিছুটা হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা 4 থেকে 5 মাস চাষ করেন, এক একটা মাছের ওজন 800 থেকে 900 গ্রাম হতে পারে। মৎস্যচাষী ভিউয়ার্স, নামই নয় গুণই আমাদের পরিচয়। দীর্ঘ 20 বছর যাবৎ আমরা বিশ্বাসের সাথে ব্যবসা করে যাচ্ছি। তাছাড়া আপনারা আমাদের কাছে সকল ধরনের পোনা অর্থাৎ দানি এবং কি রেণু পেয়ে থাকবেন। আমাদের রেণুর ডেলিভারি ডেট প্রতি শুক্র ও শনিবার। আপনারা যদি চান আপনারা নিজেও এসে আমাদের নিজ হ্যাচারি থেকে এই সমস্ত মাছের পোনাগুলোকে সংগ্রহ করুন। আমরা পরিবহনে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।